ইত্যাদি খ্যাত গায়ক আকবরের একই হাল, সম্পাদকের চেয়ারে নিপুণ লাগিয়েছেন নেমপ্লেট। এবার দেখুন বিস্তারিত। ইত্যাদি খ্যাত গায়ক আকবরের একই হাল। নন্দিত সঙ্গীত শিল্পী কিশোর কুমারের গাওয়া একদিন পাখি উড়ে যাবে যে আকাশে গানটি ইত্যাদির মঞ্চে গিয়ে রাতারাতি পরিচিতি পান আকবর। আজ থেকে প্রায় আঠারো বছর আগের সাধারণ রিকশা চালক থেকে ইত্যাদির মঞ্চে গান গেয়ে জয় করেছিলেন লাখো মানুষের হৃদয়। এরপর নিজের মৌলিক গান তোমার হাত পাখার বাতাসে অডিও ভিডিও দুটোই সুপারহিট ছিল। আকবরের সঙ্গে মিউজিক ভিডিওতে মডেল হয়েছিলেন চিত্রনায়িকা পূর্ণিমা। আকবরের জীবন ভালোই চলছিল, দেশ বিদেশের মঞ্চে গান গেয়ে জীবন কাটাচ্ছিলেন তিনি, ভালোই চলছিল তার সংসার। কিন্তু হঠাৎ করে কিডনির অসুখে আক্রান্ত হন আকবর। দেখা দেয় ডায়াবেটিসও, ছন্দপতন ঘটে জীবনে। অনেক বছর ধরেই দুরবস্থা চলছে। মাঝে কিছুটা ঘুরে দাঁড়ালেও ফের ভাগ্যের পরিহাসে সংকটের মুখোমুখি আকবর। বর্তমানে ভালো নেই তিনি। দ্রুত চিকিৎসা করাতে না পারলে অচিরেই তাকে বরণ করে নিতে হবে পঙ্গুত্ব। সম্প্রতি আকবরের কয়েকটি ছবি প্রকাশ্যে এসেছে, তাতে দেখা গেছে ক্র্যাচে ভর দিয়ে হাঁটছেন গায়ক। কারো সহযোগিতা ছাড়া ওঠা বসাও করতে পারেন না তিনি। জানা গেছে পড়ে গিয়ে মেরুদণ্ডে মারাত্মক আঘাত পেয়েছেন, যার ফলে তার শরীরে দীর্ঘমেয়াদী ঝুঁকি দেখা দিয়েছে। আকবরকে দেখলে যে কেউ চমকে উঠবে। জরুরি প্রয়োজনে ইদানিং যে কয়বার তিনি রাস্তায় বের হয়েছেন, পরিচিতরা তার হাল দেখে হয়েছেন বিস্মিত ভারাক্রান্ত। আকবর গণমাধ্যমকে বলেন, বিপদ আমাকে ছাড়ছেই না, আমি চলতে পারি না, আমার মেরুদণ্ডের হাড়ের মধ্যে নার্ভ ঢুকে গেছে। এমআরআই করেছিলাম, তখন জানিয়েছিল অপারেশনে সত্তর হাজার টাকার মতো লাগতে পারে। কিন্তু পরক্ষণেই আকবর জানতে পারেন তার মেরুদণ্ডের শেষ হাড়ে সমস্যা, পরিবর্তন করতে হবে ডিস্কো, যার জন্য প্রয়োজন চার থেকে পাঁচ লাখ টাকা। অন্যদিকে সংসার খরচও এই গায়কের কাঁধের ওপর। সব মিলিয়ে দিশেহারা আকবর। অপরদিকে সম্পাদকের চেয়ারে নিপুণ লাগিয়েছেন নেমপ্লেট। টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে শিল্পী সমিতির নির্বাচন। চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের পদ নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন জায়েদ খান ও চিত্রনায়িকা নিপুণ। নিপুণের আপিলের প্রেক্ষিতে জায়েদ খানের পক্ষে দেওয়া হাইকোর্টের আদেশ স্থগিত করেছে চেম্বার আদালত। আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চের শুনানি আগামী তেরোই ফেব্রুয়ারি। ওই দিন পর্যন্ত জায়েদ নিপুণ দুজনের কেউই দায়িত্ব পালন করতে পারবে না। শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদে নিপুণকে বরণ করে নিয়েছে এফডিসির সবগুলো সংগঠন। এসব সংগঠনগুলোর প্রধানরা নিপুণকে ফুল দিয়ে বরণ করেন এবং তাকে মিষ্টিমুখ করান। নিপুণকে বরণ করার প্রসঙ্গে এফডিসি সংগঠনগুলো জানায়, তারা সাধারণ সম্পাদক পদে নিপুণকে গ্রহণ করেছেন, এজন্য ফুল দিয়ে বরণ করেছেন এবং মিষ্টিমুখ করিয়েছেন। এদিকে শিল্পী সমিতির টেবিলে নিপুণ তার নেমপ্লেটও লাগিয়েছেন। সেখানে লেখা রয়েছে, নিপুণ আক্তার সাধারণ সম্পাদক, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। আদালতের শুনানি শেষে গণমাধ্যমের মুখোমুখি হন নিপুণ। তিনি কবে চেয়ারে বসছেন এমন প্রশ্নের জবাবে নিপুণ বলেন, এখন চেয়ারে বসতে আর কোনো বাধা নেই, কিন্তু আমি ফুল বেঞ্চের জন্য অপেক্ষা করতে চাই। শুধু একটা কথাই বলবো, আপিল বোর্ড থেকে আমি ন্যায় বিচার পেয়েছি, আদালত থেকেও ন্যায় বিচার পেয়েছি।
তিনি আরও বলেন, আদালতে দেখানো হয়েছে আমরা শপথ নিয়েছি, শপথ নিয়ে আমি অলরেডি সেই চেয়ারে আছি, আর তাই সেই চেয়ারে কিন্তু আমি যেতে পারি, সেখানে কোনো বাধা নেই। দুপুরে সভাপতি ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নবনির্বাচিত কমিটি। ফুলেল শ্রদ্ধা শেষে সভাপতি উপস্থিত সবাইকে নিয়ে বঙ্গবন্ধুর জন্য দোয়া করেন। এ সময় উপস্থিত ছিলেন নতুন কমিটির সহসাধারণ সম্পাদক সাইমন সাদিক, সাংগঠনিক সম্পাদক শাহনূর, কোষাধ্যক্ষ আজাদ খান, ক্রীড়া সংস্কৃতি সম্পাদক ইমন, দপ্তর সম্পাদক আরমান, কার্যকরী সদস্য ফেরদৌস জেসমিন। এছাড়াও ছিলেন রিয়াজ ও নিপুণ। তবে মিশা জায়েদ প্যানেল থেকে নির্বাচিত সদস্যদের দেখা যায়নি।